আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি ঢাকা থেকে তাসলিমা বলছি। এবার নতুন আনকমন রেসিপিতে থাকছে হোয়াইট বিফ পোলাও। বিরিয়ানি লাভাররা তো বিরিয়ানি খেতে খেতে বোরিং হয়ে গেছেন, তো নতুন রেসিপিতে একবার গরুর সাদা পোলাও রেসিপিটি করতে পারেন। আর রেসিপিটি ফলো করলে আপনারা বলবেন 100/100, এটি একটি পারফেক্ট রেসিপি। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। নিয়ে নিচ্ছি 1.5 কেজি গরুর মাংস, একটু বেশিও নিতে পারেন, আমি 1.5 কেজি নিয়েছি। আর 3 কাপ চাল নিয়েছি। একে তো শীতকাল, তারপর আমরা আলু পছন্দ করি, বাঙালিরা আলু হলে আর কি কিছু লাগে। তো নতুন আলুকে বড় বড় টুকরো করে নিয়েছি আর ধুয়ে ঝরিয়ে রেখেছি। আর পোলাও চালটা অবশ্যই আপনাকে বলবো প্রায় 30 থেকে 40 মিনিট ভিজিয়ে রাখবেন, আর 1 ঘন্টা ভিজালে তো আরও ভালো হয়। সুন্দর করে ভালো করে 2-3 বার ময়লাটা ফেলে সুন্দর করে ধুয়ে নেবেন। তারপরে কি করবেন, পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। যেহেতু আমরা পরবর্তী যে মশলাগুলো ইউজ করব, চালটা কিন্তু পরে ফুটবে না। আর আলুগুলো যেহেতু একটু বড় করে নিয়েছি, কাঁটা চামচ দিয়ে একটু গুতিয়ে দিচ্ছি, ভিতর পর্যন্ত যেন মশলা যায়। তো প্রত্যেকটি রেসিপি যেভাবে করছি, রেসিপির নিয়মগুলো যেভাবে দেখাচ্ছি সেভাবে ফলো করবেন, তাহলে আপনার রেসিপিটা পারফেক্ট হবে। আলুগুলোকে টাটকা গরম পানিতে দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে ভালো করে ফুটিয়ে নিব, জানি ভিতর পর্যন্ত লবণটাও ঢুকে যায় আর খুব সুন্দর লাগে খেতে। তো দিয়ে দিচ্ছি সিদ্ধ হতে একদম হাই হিটে। তারপরে আলুগুলো যখন সিদ্ধ হয়ে যাবে, প্রায় বেশিক্ষণ না, 5 মিনিট হাই হিটে সিদ্ধ করলেই হবে। তারপর নামিয়ে নিচ্ছি। তারপর ওই পানিতে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা আমি একটু পিউরি করব, জাস্ট একটু মানে কি বলবো, ভালো করে সিদ্ধ করবেন। তো ভালো করে সিদ্ধ করার পরে যখন দেখবেন একটু ফেটে ফেটে যাচ্ছে, তখন উঠিয়ে ব্লান্ডার করে নেবেন, কিন্তু অবশ্যই ঠান্ডা হলে ব্লান্ডার করবেন। আর এখন আমি গরুর মাংসটা চুলায় দিয়ে দিচ্ছি। যেটা বলতে ভুলে গিয়েছিলাম, গরুর মাংস নেবেন অবশ্যই হাড়যুক্ত মাংস নেবেন, কারণ হাড় মাংস মিলানো নিলে কি আমরা যেখানে ইয়াকনির মতো একটা করব, সেটার আপনার যে পানিটা নিব পোলাও রান্না করতে, এটা পারফেক্ট একটা টেস্ট আসবে। আর এখানে আমি 2 মগ পানি দিয়ে সিদ্ধ হতে দিলাম। এখন দিয়ে দিচ্ছি শুকনা মশলার মধ্যে কালো গোলমরিচ, লং, দারচিনি, জয়ফল, বড় কালো এলাচ একটি, সবুজ এলাচ, তেজপাতা, ধনিয়ার মানে আস্ত, আর শুকনো মরিচ 2-3টি। তারপর দিয়ে দিচ্ছি মিষ্টি জিরা মানে মরি, তারপর নর্মাল জিরা 2 টেবিল চামচ, আদা রসুন বাটা দিব, আর দিব স্বাদ মতো লবণ। আর যেহেতু এখানে মানে গরুর মাংস জানি কাঁচা কাঁচাটা গন্ধ না করে, সেজন্য আমরা এখানে একটু কাঁচা তেল দিব, মানে সয়াবিন তেল দিয়ে ভালো করে হাই হিটে সিদ্ধ করব।
আর যেহেতু এখন আগুন বাড়িয়ে সিদ্ধ করব, যখন ভালো করে বলক আসবে তখন আমি পরে আর কি আগুনটা কমিয়ে দিব। আর আমি কিন্তু এখানে মানে যে চাকচাক করে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিতে ভুলে গিয়েছি, তো সেটা আমি আবার পরে অ্যাড করে দিব। আর এখানে পানিটা এমনভাবে দিবেন যেন সিদ্ধ হওয়ার পর পানিটা থাকে, সেটা দিয়ে তো আমরা আসলে পোলাওটা রান্না করব। আর গরুর মাংস এক একজনেরটা এক এক রকম সিদ্ধ হতে সময় লাগে। আমার তো প্রায় 1 ঘন্টার উপরে টাইম লেগেছে। আমি ভালো করে সফট যখন হয়ে গেছে তারপরে নামাবো। আর আগুনটা যখন টিপ টিপ থাকবে বারবার ঢাকনা উল্টিয়ে একটু পরপর নেড়ে চেড়ে দিবেন। আর মেক শিওর করবেন আপনার মাংসটা ঠিকমতো সিদ্ধ হয়েছে কিনা। তো আমি একটু পরপর নাড়াচাড়া দিচ্ছি। এক পর্যায়ে আমার মাংসটা যখন সিদ্ধ হয়ে গেল তো আমি দ্বিতীয় স্টেপে চলে যাচ্ছি। এবার চুলায় একটি পাত্র বসিয়ে হাফ কাপ সয়াবিন তেল দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা। এখন একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ভালো করে কষিয়ে নিলে পেঁয়াজের যে কাঁচা যে ভাবটা সেটা চলে যায়। আর এদিক দিয়ে হাফ চামচ শাহি জিরা আর হাফ চামচ নর্মাল জিরা সেটা দিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি। ইচ্ছা করলে আপনি জিরাটা আগেও দিতে পারেন, আমি জানি পুড়ে না যায় এর জন্য এক ফাঁকে এখানে দিয়ে দিলাম। আর এলাচ, দারচিনি, লং, তেজপাতা দিচ্ছি। আর অন্য কোনো মানে মশলাই আমি দিব না এখানে। এখন দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি, জানি গরম মশলা একটা সুন্দর ঘ্রাণ আসে। যেহেতু বলেছি সাদা পোলাও, তো আমরা তো শুকনো মরিচের গুঁড়া ইউজ করবো না। প্রত্যেকটি মশলায় আমার মতো করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এর পারফেক্ট স্বাদ পাবেন। আর আদা রসুন বাটাটা আমি বলবো তাজা দিবেন। আবারও 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হলে দিয়ে দিচ্ছি কাঁচামরিচের পেস্ট। এটাও আমি ব্লান্ডারে করেছি। যে যেরকম ঝাল খায় সেরকমই দিবেন। আর কাঁচামরিচ দিলে কিন্তু অবশ্যই ভয় পাবেন না, এটা কিন্তু ঝাল হয় না। আর মশলাটা আমি যেভাবে স্টেপ বাই স্টেপ দিচ্ছি ঠিক এভাবে দিয়েই কষিয়ে নেবেন। যখন কাঁচামরিচ, আদা রসুন বাটা সব একসাথে একটু কষানো হয়ে যাবে তখন আমি যে টমেটো পিউরিটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আর এ পর্যায়ে একটু ঢেকে কষালে কি ছিটেও না আর তাড়াতাড়ি হয় কষানোটা। আর কষাতে কষাতে যখন দেখবেন উপরে তেল ভেসে উঠেছে তখনই বুঝবেন যে আপনার কষানোটা পারফেক্ট হয়েছে। এভাবে আমি beefpulao 2-1 বার বাসায় রান্না করেছি আর সব সময় বাহবা পেয়েছি। আমি আসলে জানতাম না যে এ কাঁচামরিচ দিয়ে সাদা করে পোলাও রান্না করলে যে এটা এত টেস্ট হয়। তো আমার চ্যানেলে আরও একটা রেসিপি আছে, সেটা হচ্ছে কাবুলি পোলাও। আমি আমার মতো করে রান্না করেছি, সেটাও এত মজার হয়েছিল। মানে আমরা বাঙালিরা কিছু বাঙালির স্বাদের মশলা অ্যাড করে তারপর সুন্দর করে রান্না করি। তো রান্নাটা আমাদের জন্য করা হয় তো খুব টেস্ট হয়।
আজকে যেহেতু নতুন আঙ্গিকে মশলাগুলো ইউজ করেছি, মানে পুরা পাকঘর ফ্লেভারে মানে মো মো করছে, এত সুন্দর ঘ্রাণ, পুরো বাড়ি তো ঘ্রাণে ভরেই গেছে। মানে আমি বলবো সিঁড়ির দুয়ারও মানে ঘ্রাণে ভরে গেছে, এত ফ্লেভার। আপনি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন। আর এ পর্যায়ে টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা ইচ্ছা করলে হাতে ফেটে দিতে পারেন, আমি ফেটে দিইনি, তাজা টক দই দিয়েছি। আর তাজা টক দইটা দিলে খুব সুন্দর হয়। তো প্রত্যেকটি মশলা আমি যেভাবে তাজা তাজা দিচ্ছি সেভাবে দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি গরম মশলা, আর ওই যে রাঁধুনি প্যাকেট মানে বিরিয়ানি মশলা আছে না, সেটা থেকে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে যখন আপনি মানে মশলাগুলো মিশাবেন তখন আপনি দেখবেন যে আরও ঘ্রাণে মানে ফ্লেভারফুল বিরিয়ানিটা মানে খুবই ফ্লেভারফুল হয়, যেটা মানে আপনি রান্না না করলে বুঝবেনই না। এখন আমি গরুর মাংসটাকে ভালো করে আগুন বাড়িয়ে কিছুক্ষণ কিছুক্ষণ কমিয়ে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে তারপরে আমি যে ইয়াকনিটা হয়েছে, আমার এখানে প্রায় 1 মগ ইয়াকনি হয়েছে, সেটা আমি দিয়ে দিব। আর কিছু পানি যদি আপনার অ্যাড করা লাগে আপনার পোলাওর ক্ষেত্রে, চালের ক্ষেত্রে, ধরেন নতুন চালের ক্ষেত্রে একটু কম লাগবে, পুরান চালের ক্ষেত্রে একটু বেশি লাগবে, তো সেইভাবে ইউজ করবেন। তা আমার কিন্তু এখন আমি 1 মগ পানি দিচ্ছি, আর আমি অফ ক্যামেরায় মনে হয় আরও হাফ মগের কাছাকাছি পানি দিয়েছি, কারণ আমার টোটাল তাহলে 1.5 মগ পানি লেগেছে। এ পর্যায়ে যখন ভালো করে বলক আসবে তারপর চালটা দেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই একটু লবণ চেখে দেখবেন। আমি দেখলাম আমার লবণ একটু কম হয়েছে, তো আমি একটু লবণ দিয়েছি, কিন্তু অতিরিক্ত লবণ দিলে কিন্তু আবার বেশি লবণ হয়ে যাবে, তাই বুঝে শুনে লবণটা ইউজ করবেন। এখন চাল দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর এখন কিন্তু আমি আগুনটা কিন্তু হাই হিটে রেখেছি। ভালো করে যখন বলক আসবে তারপরে আমি আগুন কমিয়ে দিব। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কিছু আস্ত, আর আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু আমি একটু লবণ দিয়ে আবার তেলে একটু ভেজে নিয়েছি অন্য চুলায়, তো আপনি একটু ভেজে নেবেন। ভেজে নিলে আলুর ফ্লেভারটা খুব সুন্দর হয়। এটা আমি প্রথমে বলতে ভুলে গিয়েছিলাম, কিন্তু আলুগুলো একটু ভেজে নেবেন। চালটা দেওয়ার পরে আমি হাই হিটে প্রায় 5 থেকে 10 মিনিটের মতো রেখেছি, জানি প্রত্যেকটা সাইডে আমার চালটা ভালোভাবে ফুটে। এ পর্যায়ে যখন পানিটা আস্তে একটু টেনে আসবে, আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিব, একটু ধনিয়া পাতা দিব, আর দিব একটু কেওড়া জল। আপনি ইচ্ছা করলে আবার গোলাপ জলের সাথে অ্যাড করতে পারেন, কিন্তু আমি আর গোলাপ জল দিব না। পর্যায়ক্রমে এগুলো দিয়ে দিচ্ছি। আর এই সময় পেঁয়াজ বেরেস্তা ধনিয়া পাতা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে। এখন দিয়ে আমরা তো দমে দিব, আর দমে দিলে আর নাড়াচাড়া করা যাবে না। অবশ্যই নিচে সাপোর্ট হিসাবে একটা তাওয়া দিবেন বা ভারী কিছু দিবেন। আমি একটা তয়লা বা একটা ওড়না হোক, আমার হাতের কাছে একটা ওড়না ছিল, সেটা পেঁচিয়ে ঢাকনাটা আমি দমে দিয়ে দিয়েছি। দমে প্রায় আমি 30 মিনিটের কাছাকাছি রেখেছি। তারপর একদম টিপ টিপ চুলা রাখবেন। আমার চালটা তো একটু পুরান ছিল, তাই একটু হতে সময় লেগেছে। আর যদি নতুন চাল হয় সেক্ষেত্রে হয়তো আপনার 15-20 মিনিট লাগবে।
একদম পারফেক্টভাবে গরম গরম দেখেন কি ঝরঝরা হয়েছে। ঠান্ডা হলে তো এটা আরও ঝরঝরে হয়ে যাবে। মানে কি বলবো, প্রত্যেকটা চাল একদম পুরো মানে মতির মতো ঝরঝরা হয়েছে। আর শেষে একটা জিনিসই সাজেশন করব, সেটা হচ্ছে অবশ্যই 20 মিনিট রেস্টে রেখে তারপরে আপনি সার্ভ করবেন। আর আমরা তো সময় স্বল্পতার জন্য গরম গরমই সার্ভ করে দেখাচ্ছি। তো সুন্দর এই হাইফাই বিরিয়ানি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে যায় তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে লাইক শেয়ার করতে অবশ্যই কিন্তু ভুলবেন না। আর নতুন রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।